হাই ফ্রেন্ডস, আমি বানাবো আজকে রেড সস পাস্তা। তার জন্য আমি 5টা ছোটো টমেটো, 4টে শুকনো লঙ্কা প্রেশারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তা ওটাকে আমি খোসা ছাড়িয়ে দেখো পিউরি বানিয়ে নিলাম মিক্সিতে। ওটা ঠান্ডা করে অবশ্যই মিক্সি বাটিতে দিতে হবে, না তো এটা গার্ডারটা নষ্ট হয়ে যাবে। তো আমি প্রথমে একটু সাদা তেলের মধ্যে গাজর আর ক্যাপসিকাম কোচানো ছিল, ওটাকে আমি ভালো করে ভেজে নিলাম। প্রথমে একটু অল্প লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে হালকা ভেজে নিলাম। তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। মানে এগুলো পুরো সফট করব না, কিন্তু একটু ক্রাঞ্চিও থাকবে আর একটু ভাজা ভাজাও হবে। তো একটুখানি সামান্য দিলাম আমি ব্ল্যাক পেপার আর নুন দিলাম, দিয়ে ওটা ভেজে নিলাম। তারপরে একটুখানি বাটার দিয়ে দিলাম, দিয়ে দেখো এরকম হালকা ভেজে নিয়েছি। তো আমি পুরো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, যারা ঝাল খাও না এতটা দেবে না ঝাল। তো আমি একটু কড়াই তেল দিয়ে দুটো ডিম ভালো করে ফেটিয়ে এটাকে আমি ঝুড়ো করে নেব ডিমটা। তো ডিমটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি, এটা দিয়ে ভালো করে হয়ে গেলে এটাকে ছোটো ছোটো করে নেব। তো এটাকে আমি ভালো করে করে মাঝখানটায় করে ডিমের যে কাঁচাটা থাকে ওটাকে দিয়ে ভালো করে ভাজছি আর কি। তো এইভাবে আমি বানালাম। একটু অল্প করে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম আবার, দিয়ে এবারে আমি যে দেখো ঝুড়ো করে নিচ্ছি। আমি আমার মতো করে বানাচ্ছি, যদি তোমরা এরকম বানাতে চাও খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি হয়। তো তুলে নিলাম ডিমটা ভাজা হতে। তা ওদিকে সবজি ভাজা হয়ে গেছে, এদিকে আমার ডিমটাও ভাজা হয়ে গেল। তারপরে কড়াইতে আমি একটু বাটার দিয়ে দিলাম, বাটার দিয়ে খানিকটা রসুন দিয়ে দিলাম। তা আমি অনেকটা রসুন কুচিয়েছি। তা প্রথমে ভাবছিলাম যে অল্প রসুন দেবো, তারপর ইচ্ছে হলো পুরো রসুনটাই দিয়ে দিলাম। আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটো আর শুকনো লঙ্কার পেস্টটা, ওটা দিয়ে দিলাম। দিয়ে ওটা আমি একটু ঢাকা দিয়ে দিয়ে, মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে ওটা ইয়ে করবো। একটু নুন দিয়ে দিলাম অল্প করে, দিয়ে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, ছোটো যে স্পুনগুলো হয় ছোট্ট চামচের 1 চামচ দিলাম। দিয়ে ভিনিগার দিয়ে খানিকক্ষণ আমি চাপা দিয়ে নেড়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি জল দিয়ে দিলাম, বাটি ধোয়া জলটা। আর দিয়ে দিলাম ছোটো বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, ছোটো চামচে দিয়ে দিচ্ছি। আর আমার মনে হলো জলটা একটু আর একটু বেশি লাগবে, কারণ আমি একটু সস রাখবো, এটা শুকনো করছি না আজকে পাস্তাটা। আর টমেটোর ভাগটা বেশি দিয়েছি বলে রেড সস পাস্তা বলছি আমি এটাকে। তো আমি আজকে চিনি অল্প দিলাম, একটু সামান্য আজিনোমোটো দিলাম। আজিনোমোটো যারা খান না তারা দেবেন না। দেখুন আমি ঢেকে রেখেছিলাম, তারপর এটা ফুটে উঠেছে বেশ ভালো। ওটা ফুটতে দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা যাতে সেদ্ধ হয়। তো আমার আগে থেকে সেদ্ধ করা পাস্তা ছিল, আমি সকালে সেদ্ধ করে রেখেছিলাম পাস্তাটা ফ্রিজের মধ্যে, হাফ সেদ্ধ করে রেখেছিলাম 2-4 মিনিট, তারপরে ওটাকে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম। তো ওটা আমি নামিয়ে নিয়েছি। এই যে পাস্তাটা দিয়ে যারা পুরো শুধু প্লেন রেড সস পাস্তা খাবে তারা এই পর্যায়ে যেই ফুটে উঠবে একটু বাটার দিয়ে নামিয়ে নিতে পারো। তো আমি এর মধ্যে যেহেতু আজকে একটুখানি ভেজিটেবিল দিচ্ছি, সেই জন্য আমি এটা এই পর্যায়ে এসে আমি ওগুলো মেশাবো যেগুলো আমার ভাজা আছে, ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ওগুলো আমি দিয়ে দেবো এবারে। এটা খেতেও খুব দারুণ টেস্টি হয়েছিল।
শুধু যেটা রেড সস আর কি। তো তার মধ্যে হচ্ছে সবজিটা আমি দিয়ে দিলাম, যারা সবজি খাবে না দেবে না। তো আমি যখন টেস্ট করে দেখলাম আমার মনে হচ্ছে যে সবজি ডিম ছাড়াও খুব ভালো লাগবে খেতে। তো দেখো এটা আমি পাস্তাটা এরম ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, একটু জাস্ট ফুটে উঠবে আমি নিভিয়ে দেবো। অনেকটাই সস আছে ভেতরে। আর যারা তোমরা নতুন দেখছো আমার চ্যানেলে এসে, যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা পুরনো তারা দেখছো তারাও কমেন্ট করো, শেয়ার করো, এ করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, আর কমেন্ট করো, শেয়ার করো। তোমরা কেউ কমেন্ট করতেও চাও না, লাইকও দাও না। তো যদি ভালো লাগে দিও। আমি যতটুকু রান্না করি ভালো ভালোগুলো দেখাই, দেখানোর চেষ্টা করি। দেখো আজকে ছিল আমার রেড সস পাস্তা, আর তাতে অল্প ভেজিটেবল আমি দিয়েছি। তো খুব ভালো টেস্টি হয়েছিল, একদম দারুণ খেতে। এই যে আমার মেয়ের তো প্রচণ্ড পছন্দ হয়েছে। তো আজকেও আমি বানাবো এরকম, এটা আমি ভয়েস ওভার করছি, এটা আজকেও বানাবো আবার। খুব ভালো হয়েছিল, একদম ইয়াম্মি হয়েছে একদম। তো দেখো যাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Tata, bye.